ঝোলি ঝোলি, এই ঝোলি ঝোলি।
হ্যাঁ
Tata, bye, tata tata. তুই আমি গেলে হাসিস দেখছি যা তা।
হ্যাঁ, বাবা আসছে না ফিরে?
ভাবছি ওটা এইটা ইয়ে করে
থাক বাবা চলে যাক, থাক আমরা লাগিয়ে চলো তো অফিসে গেছে, থাক।
অফিসে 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 অফিস অফিস অফিসে তো।
এখানে ভাত রেডি হয়ে গেছে। এখানে গোবিন্দভোগ চাল, কুমড়ো, আলু আর গাজর দিয়েছি। এই এই গুড মর্নিং, এই গুড মর্নিং হয়ে গেছে। এই করো তাই তাই তাই। বাইরে আজকে বৃষ্টি পড়ছে, এখন গুড মর্নিং হয়ে গেছে। বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টি পড়ছে, বলো তাই তাই তাই। আমি পা টিপে দিই, এই তো পা টিপে দিই, হাত টিপে দিই, টিপে দিই, টিপু টিপু করে দিই। ও কি হয়েছে? হুস, এই দিস দিস, টিপু টিপু করে দি, টিপু টিপু করে দি। চলো খেতে হবে, চলো। উম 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 উম। ওকে এবার নেবে, কোলে কোলে আসবে, কোলে আসবে, তোমার ঝাঁটা নেবে, ঝাঁটাটা নেবে ও। ওই তো পড়ে যাচ্ছে। এই পড়ে কি করছিস? পড়ে যাবে না, পড়ে যাবে না। কি করছিস সকাল সকাল? ঝাঁটা দিস, তুই কি করছিস? দেখো দেখো, ও নেবে ঝাঁটাটা।
ঝাঁটাটা নেবে।
হ্যাঁ, বাইরে বৃষ্টিতে আজকে মানে একদম এত বৃষ্টি পড়ছে।
ধরো ধরো, উঠে আছে তোমার কোলা, তোমার কোলা উঠে
দেখো। হ্যাঁ তো না, আমি ধরবো না, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো না ওকে, তুমি ধরো।
কোলা উঠে যাচ্ছে।
এই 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 কি করছিস?
লাস্ট দুদিন ধরে বাইরে এত পরিমাণে ঝমঝম করে বৃষ্টি পড়ছে যে আমার শাশুড়ি মা বাজারে যাওয়ার একদমই অবকাশ পাননি। তাই ওর বাবা সকাল সকাল ব্লিঙ্কিটে কিছু সবজি অর্ডার করে দিয়েছিল। আর সত্যি কথা বলছি, ব্লিঙ্কিটের এই মানুষটা একদম ভিজে ভিজে ঠিক অন টাইমেই কিন্তু তার ডিউটিটা মানে শেষ করেছে। এটা কিন্তু হ্যাটস অফ। দেখো পুরো ভিজে গেছে। ব্লিঙ্কিটে বলে না দশ মিনিটের মধ্যে সব কিছু দিয়ে দেয়, সত্যি কথা দশ মিনিটের মধ্যে সব দিয়ে গেছে। আর উনি আমাকে, আমি ওনাকে জিজ্ঞাসা করছি একটু চা টা খাবেন কি না, উনি বললেন না ম্যাডাম, এটা আমার অভ্যেস রয়েছে, আমি কিন্তু এরকম ভিজে ভিজে ডেলিভারিগুলো করে থাকি, এরকম ভিজে ভিজে ডেলিভারি করার জন্যই কিন্তু আমাকে রেখেছে। সত্যি হ্যাটস অফ। দেখো অনেকেই টাকা ইনকাম করে, টাকা ইনকাম করাটা কিন্তু বড় কথা নয়, পরিশ্রমের দাম কিন্তু অনেক। মানুষ পরিশ্রম করছে, এই যে ভিজে ভিজে দিতে এসেছে, এইটা কিন্তু অনেক। মানে আমি ওনাকে বললাম যে একটু আপনি চা খান, যে না, উনি কিছুতেই খেলেন না। আর এখানে দেখো আলু, টমেটো, শসা, লেবু, ধনে পাতাটা অবশ্য ফ্রিতে দিয়েছিল। তো ওদের মধ্যে একটা ব্যাপার রয়েছে, যত তোমরা বাল্কে অর্ডার করবে তত জিনিসটা কিছু না কিছু ফ্রি ওরা দেয়। তো ধনে পাতাটা ফ্রি ছিল। তারপর শাশুড়ি মা ওগুলো সব গুনে গুনে নিচ্ছিলেন যে সব ঠিক আছে কিনা, দিয়ে উঠিয়ে দিচ্ছিলো। মানে এত পরিমাণে বাইরে বৃষ্টি পড়ছিল, আর পুচকে জামা কাপড় তো কিছুই শুকোয়নি। মানে বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা, রোদ উঠলেও জ্বালা, না হলেও মানে না উঠলেও জ্বালা।
দেখি মাথাটা, মাথাটা দেখি। ওরে বাবা রে, পুরো যুদ্ধ চলে, যুদ্ধ। হাতে একটা কিছু দিতে হয়, তারপরে গিয়ে শুরু করে দিল, শুরু করে দিল। দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা এটা নাও, না মাথা আছড়ানো হয়ে গেছে। দেখি টিপু পড়াবো। আচ্ছা টিপু দেবো তো, হ্যাঁ নাও। আচ্ছা আচ্ছা, এই যে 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 এই যা, এই রে এই রে এই রে এই রে এই দে, এই যা, এই যা, দাঁড়াও, মারছে দেখো আমাকে, জোর করে টিপ পড়াচ্ছি বলে। আয় দাঁড়াবি, দাঁড়াবি, গোল হয়নি এখনো। এই যে সুন্দর করে একটু ভদ্রসভ্য মতো রেডি করে দিলাম। এই রেডি করাতে পুরো যুদ্ধ চলে, যুদ্ধ, পুরো যুদ্ধ। হুম, আর বাইরে আজকে প্রচন্ড বৃষ্টি পড়ছে। আজকে আমি এমনি সব সময় ডাইপার ওকে পরাই না, দিনে দুবার ছাড়া মোটামুটি ডাইপার পরাই না, মানে রাতে একবার আর মাঝখানে একবার, টোটাল সারা দিন রাত মিলিয়ে দুবার। এছাড়া ডাইপার আমি পরাই না, কিন্তু আজকে স্নান করে উঠে ডাইপারটা পরিয়ে দিলাম, কেন একটু সর্দি সর্দি হয়েছে, নাক দিয়ে ঝোল গড়াচ্ছে, আর ওই জন্য ডাইপারটা পরিয়ে দিলাম। আর জানলা দরজা কিছুই খুলতে পারিনি, সব হালকা হালকা করে বন্ধ করে করে রেখেছি, কেননা বাতাস দিচ্ছে প্লাস বৃষ্টি পড়ছে, পুরো রেইনি ডে যাকে বলে না ওরকম। তো এই যে সুন্দর ভদ্রমতো রেডি লাগছে না, ভদ্রমতো এখন, ভদ্রমতো, এই ভদ্রমতো। এই কি করছিস পাপার সাথে, কি করছিস, কি করছিস? হ্যাঁ কাঁদছে দেখো, দেখো তোমার দাড়ি মনে ধরবে, দেখো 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 ধরবে ধরবে, কি ধরবি, দেখো দেখো দেখো, এ তাকায় না, সত্যি কথা, যা পাচ্ছিস খাচ্ছিস, মেরে দে মেরে দে, হ্যাঁ মার মার মার, হ্যাঁ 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 নাচি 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 নাচি, দাঁড়াও নাচি নাচি করছে, দাঁড়াও, বাবা বাবা লাগবে লাগবে, দেখো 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 দেখো, ওরে
যা পাচ্ছিস কাজ। বল হয়।
ওই।
বাইরে আজকে প্রচন্ড বৃষ্টি, মানে পুরো রেনি ডে যাকে বলে। আর এখানে জামা কাপড়গুলো এখনই মেলেছি, আর মানে এগুলো শোকানোর তো কোনো নামো নিশান নেই, কেননা বৃষ্টি পড়ছে, ওদিকে ছাট আসছে, আবার জামা কাপড় সব ভিজে যাচ্ছে, কিছু করার নেই। আর ওই জন্য আজকে ওকে ডাইপার পরিয়ে সারাদিন রাখতে হবে, উপায় নেই। আর এখানে পাখিগুলো দেখো, পাখিগুলোকে ঘরে ঢোকাবো না, এই যে ওয়েদারটা ভালো আছে, ওই যে পাখিগুলো তোমার ইয়ে করছে, বসে আছে, ওদেরও বুঝতে পারছে যে বাইরে কিছু একটা দুর্যোগ হচ্ছে। মানে প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, যারা কাজে যায় এই বৃষ্টি মাথায় নিয়ে তারা একমাত্র জানে যে কতটা পরিমাণে কষ্ট হয়। বাইরে একটু দেখাই, প্রচন্ড বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো, পুরো সাদা হয়ে গেছে বৃষ্টিটা, মানে বৃষ্টি পড়ছে বলতে না সামনে ফ্ল্যাটটা পর্যন্ত দেখা যাচ্ছে না, এত বৃষ্টি পড়ছে। আর SKY-এর এখন মিড মর্নিং একটু স্ন্যাক্স টাইম, এখানে এখন লেবুর রস দেবো। লেবুর রসটা আমি এখন স্কাই যখন ন মাস বয়স তখন থেকে আমি ভাত খাওয়ার পরে দিতাম, কিন্তু আজকে বৃষ্টিটা পড়ছে ভালো, এবার ভাত খাওয়ার পরে দিলে না অনেক সময় গ্যাস হয়ে যেতে পারে। আর আজকে আমি গোবিন্দভোগ চালের ভাত, যেহেতু কালকে মাছ খেয়েছে তাই গোবিন্দভোগ চালের ভাত আর কুমড়ো আর আলু সেদ্ধ বা পেঁপে সেদ্ধ এরকমই খাওয়াবো। আর ওর একটু কনস্টিপেশন হচ্ছিলো, তো তার জন্য পেঁপে কদিন খাইয়েছি, তো ঠিক হয়ে গেছে। তোমরাও যখন মানে বাচ্চার পটিটা কষে যাবে তখন তোমরা একটু পেঁপেটা একটু বেশি বেশি করে খাইও, দুদিন খাইও, দেখবে দিন দিন পটি ঠিক হয়ে যাবে। আর এখন মিড মর্নিং স্ন্যাক্স টাইম, এটা হলো মৌসুম্বি লেবুর রস, এটা একটু দেবো এখন, তারপরে ভাত দিয়ে দেবো। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে স্কাইকে কি ডেলি মাছ মাংস খাওয়াই? ডেফিনেটলি না, আমাকে ডাক্তার সপ্তাহে চার দিন খাওয়াতে বলেছে এক বছর পর্যন্ত, তাই সপ্তাহে চার দিন করেই আমি মাছ মাংস খাওয়াই। আর অনেকেই আমাকে বলছে কাজলের টিপ পড়াতে, কিন্তু তোমরা মানে ফর your kind information, মানে মমদের জন্য বলছি, কাজলের টিপ হলো এক প্রকার কার্বন, মানে পোড়া কার্বন, যেটা বেবি স্কিনকে ক্ষতি করে এবং র্যাশ মানে হতে সাহায্য করে, ঠিক আছে? এই জন্য কাজলের টিপ পরানোটা একদমই ভালো না। আমি এখন ব্লু হেভেনের টিপ পরাচ্ছি, ওটা যেহেতু কেনা হয়ে গেছে। তারপরে বেবি হাগ বা তোমরা যেটা বলেছো বেবি হাগের বা লাভডাবের, বা লাভডাবের কাজল আছে কিনা জানি না, বেবি হাগের কাজল একজন বলেছে ওটা ভালো, তো ওটা ইউজ করবো। আর যদি হিমালয়ের কিছু থাকে তবে সেটা ইউজ করবো, কেন ও একদম এনবি থেকে হিমালয় হিমালয়াগুলো ব্যবহার করে, তো হিমালয়াটা স্যুট করেছে আর কি ওর। আর অনেকেই বলো যে এই সময় ক্রিম মাখানো উচিত না, কিন্তু আমি যদি স্কাইকে ক্রিম না মাখাই না, ওর গালগুলো দেখি ড্রাইনেস হয়ে গেছে, আর এবং সেটা হালকা হালকা করে লাল লাল হয়ে যায় দেখি, তো ওই জন্য আমি হিমালয়া ক্রিমটা গরমেও ইউজ করি, ওর র্যাশ ব্রণর সমস্যা কিছু হয়নি। তো বক বক পরে করবো, এটাকে খাইয়ে নিই, তারপর কথা হচ্ছে। টাটা।
জায়গায় ঠান্ডা।
দেখি নাক দিয়ে ঝোল গড়াচ্ছে, ঝোলি ঝোলি, এই ঝোলি ঝোলি, দেখি দেখি বাবা নাকটা পুছিয়ে দিই। হ্যাঁ।
রাখি বন্ধন উৎসব চলছে, আর আমাদের বাড়িতে যিনি হেল্পিং হ্যান্ড আছে, যিনি ঘর মোছেন বাসন মাজেন, উনি যেহেতু বাঙালি নন, ওই জন্য ওনাদের মধ্যে এই রাখি বন্ধন উৎসবটা না বিশাল করে হয়। ওই জন্য উনি বলেই গেছেন যে দুদিন আসবেন না। উনি না আসার জন্য আমরা যখন যখন এর কাজ তখন তখন করে নিই, বিশেষ করে আমার শাশুড়ি মা আর আমি। যখন যখন উনি খান, যখন যখন বা ওর বাবা খায় আর কি, SKY-এর বাবা, তখন তখন মেজে নেয়, আর আমিও যখন যখন খাই তখন সঙ্গে সঙ্গে মেজে নিই। তাহলে না কাজ জমে থাকে না, কাজ যত জমে রাখবে না তত জিনিসটা পাহাড় হয়ে যাবে। যখনকার কাজ তখন তখন ঘটে নিলে কিন্তু সবটা মানে করে নিলে কিন্তু সবটা ফুলফিল হয়ে যায় এবং শেষও হয়ে যায়, আর পরবর্তীকালে রিলিফও হয়। আরেকটা কথা কি জানো তো, তিলোত্তমার যে ব্যাপারটা ঘটলো, তিলোত্তমার ব্যাপারটা কিন্তু মানে আস্তে আস্তে কেমন দেখো একটা ঠান্ডার দিকে পড়ে যাচ্ছে, তাই না? মানে আমাদের মধ্যে যে রোষটা বা যে আগুনের তাপটা সেটা কিন্তু আস্তে আস্তে দমে যাচ্ছে। দেখো সবাই কিন্তু আমরা আমাদের ডেলি ওয়ার্কে চলে আসছি। দেখো আমার মধ্যেও তাই, আমিও আমার ডেলি ওয়ার্কে কেমন ফিরে গেছি। হ্যাঁ, কিন্তু মনে মনে মনের মধ্যে এটাই আমি চাই যেন স্বস্তি শাস্তি হয় আর কি, সঠিক বিচার হয়।
করো।
Tata sky tata sky tata tata.
এই দেখো দেখো হাসি দেখো।
তুই আমি গেলে হাসিস দেখছি যা তা।
হ্যাঁ মানে বাবা চলে যাচ্ছে তো আনন্দ হচ্ছে। ওই ঘন্টিয়া চলে গেল, টাটা চলে গেল। এবার কান্দ কেন?
জানে এদিক দিয়ে যেতে হয়,
যা যা,
দেখে আসছে না ফিরে,
বাবা আসছে না ফিরে?
ভাবছে বোধহয় এটা ইয়ে করে
থাক বাবা চলে যাক, থাক আমরা লাগিয়ে চলো তো অফিসে গেছে, থাক।
অফিসে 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 অফিস অফিস অফিসে তো
এ মা,
অফিসে গেছে।
আমরা আবার ঘুরু করতে যাবো গাড়ি করে, গাড়ি করে।
আমরা যাবো তো ঘুরু ঘুরু, হ্যাঁ তুমি যাবে তো ঘুরু ঘুরু, হ্যাঁ
কান্নু করছে দেখো
যাবে তো ঘুরু ঘুরু, হ্যাঁ হ্যাঁ বকা দিস, হ্যাঁ যাবে তো ঘুরু ঘুরু, হ্যাঁ যাবে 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 যাবে।
ঝাঁটু। হ্যাঁ তুই ঝাঁটু নিবি? হ্যাঁ করে দেখো করে দেখো করে দেখো, এই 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 করে দেখো, দেখো দেখো মুখটা দেখো মুখটা দেখো। এই তুই ঝাঁটু নিবি? আমি ঝাঁট দেবো আর ও এরকম করবে, লুটকি করবে, লুটকি। হ্যাঁ লুটকি করছিস? হ্যাঁ ঝাঁটু নিবি? ঝাঁটু ঝাঁটু। এই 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 এই।
এই।
এখানে ভাত রেডি হয়ে গেছে। এখানে গোবিন্দভোগ চাল, কুমড়ো, আলু আর গাজর দিয়েছি, তো আর সাথে একটু ঘি দিয়ে দিয়েছি। যেহেতু কালকে মাছ দিয়েছিলাম ওই জন্য আজকে আর কিছু দিইনি, একদম নর্মাল একদম সিম্পল খাবারটাই রেখেছি।
ভেবেছিলাম স্নান করতে যাব, তারপর স্নান করতে যাওয়ার হলো না। জল গরমে দেওয়া রয়েছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো পুচকেটাকে খাইয়ে নি, কেন এখন মোটামুটি ওই দেড়টা পৌনে দুটো মতো বাজে। তো পুচকেটাকে খাইয়ে নি, তারপর এই যে খাবার রেডি হলো এখানে, এবার যাই যুদ্ধ করতে। যুদ্ধ করে আসি, তারপর যুদ্ধে জয় হলে তারপর গুড নিউজ দেবো। হ্যাঁ, টাটা। এই যে এই জিনিসটা দেখছো, এই জিনিসটা SKY-এর বাবার জন্মদিনে আমার জামাইবাবু ওকে গিফট করেছিল। স্নান টান সব কিছু সেরে দেখি মহারাজ একটু ঘুমোচ্ছেন, কিন্তু বেশিক্ষণ নাই, ঠিক দশ মিনিট। দেখো
এই যে ঘুমোচ্ছিল, উঠে গেছে, হ্যাঁ উঠে গেছে, ঘুমোচ্ছিল উঠে গেছে, হ্যাঁ এই ঘুমোচ্ছিল উঠে গেছে, এই ঘুমোচ্ছিল উঠে গেছে, হুম উঠে হুমড়ি মামড়ি খেয়ে গেছে। SKY-এর ঘুমোতে যতক্ষণ, মানে ওর ঠাকুমা যতক্ষণ ঘুম পাড়াবে ততক্ষণই ও ঘুমোবে, মানে ঘুম পাড়াতে যতক্ষণ ঘুম থেকে উঠতেও ঠিক ততক্ষণই, মানে মাঝে কোনো গ্যাপ নেই, মানে এতক্ষণ ঘুমোয়, এত ঘন্টা ঘুমোয়। তো যাকে যাকে এখন আমি খেতে এসেছি। তো আজকে প্রচুর বৃষ্টি পড়ছে, এখন একটু বৃষ্টিটা ধরেছে বলে ও জামা কাপড়গুলো বাইরে একটু মেলে দিলাম আর কি, ইয়ে করে করে। আর আজকে হচ্ছে লোটে মাছ, এই যে ঝাল ঝাল করে আলু দিয়ে ধনে পাতা দিয়ে লোটে মাছ আর ভাত। আমার বেশ লোটে মাছটা খুব ভালো লাগে। আর বরের জন্য দিকে চিকেন হয়েছে, তো একটু খেয়ে নিই, তারপর কথা হচ্ছে আবার। কেননা ও এখন একটু ঘুমোবে না, খাওয়া দাওয়ার পরেও যুদ্ধ, মানে ইয়ে করতে হবে, মানে এই খেলাধুলো করে, ঘুমোবে না একটু এখন আর। তারপর বিকেলবেলা একটু সুজি বানিয়ে দেবো, আর না হলে মুড়ি গুঁড়োও দিতে পারি। তো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। টাটা। এই যে ঘড়িতে বাজে এখন ছটার কাছাকাছি, ঘুম থেকে উঠে গেছে তখন সাড়ে তিনটে চারটে পার, কিছুতেই ঘুমোবে না, সারাটা ক্ষণ এরম করবে। কি করবি, আর ঘুমোবে না। মানে আমি যেই ওই চারটে সাড়ে চারটে বা সাড়ে তিনটের দিকে আসবো তখন ওর চোখে আর ঘুম নেই। কি করবি, এই যে এনে ধর, এই যে বুঝেছো, সারাটা ক্ষণ এরকম করবে। এই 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 ওই আমিও করবো, ও করবে। তাই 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 আমি যা করবো ও তাই করবে। হ্যাঁ মানে ও যতক্ষণ ঘুম থেকে উঠবে তখন থেকে আমার নাচন শুরু হয়, নাচন নাচন শুরু হয় আমার নাচন। তাকাচ্ছিস কি আবার?
সত্যি কথা বলতে কি জানো তো, সারাদিন সংসারের কাজ, বাচ্চার কাজ করার পরে না আর বাইরে যেতে ইচ্ছা করে না। কিন্তু কিছু কাজ থাকে যে যখন বাইরে যেতেই হয়, বাইরে যেতে ইচ্ছে করে না কেন জানো তো, এসে না একটুখানি জামা কাপড়টা ছাড়ার পর্যন্ত সময় পাই না। এসে কোনো রকমে হাত পা ধুয়ে মহারাজের খাবার রেডি করবো বলে বসে পড়েছি। কেন বলো তো, ঘড়িতে তখন বাজে পৌনে দশটা, আর ও খেয়েছে সেই সাড়ে ছটার সময়। তো তারপরে দুধ খেয়েছে, নর্মাল বাইরে দুধ নিয়ে গেছিলাম সেটা খেয়েছে। তো এসে এসেই ওই জন্য ওর খাবারটাকে বসিয়ে নিচ্ছি। এমনি নর্মাল ডাল ভাত আলু সেদ্ধই দেবো, আর কিছু দেবো না। তারপরে গিয়ে জামা কাপড় ছাড়বো, তারপরে গিয়ে নিজে খাবো। মানে একটু জল পিপাসা পেয়েছে, সেটারও খাবার মতো অবকাশ নয়। এই জন্য না কোথাও বাইরে যেতে ইচ্ছা করে না। আর সত্যি মন থেকে বলছি, আমি চাই যেন তিলোত্তমার মানে দোষীদের অ্যাকচুয়াল শাস্তি হোক, তবেই কিন্তু সবাই ভয় পাবে। যদি জিনিসটা শাস্তিপ্রাপ্ত না হয় না, সবাই যদি মানে আসল দোষীরা যদি শাস্তি না পায়, পরবর্তীকালে কিন্তু এই জিনিসটা আরও বেড়ে যাবে এবং সবাই মানে জিনিসটা কিন্তু ওরা সাহস পেয়ে যাবে। এই জন্যই চাই যে আসল বিচার যেন হয়।
তো রাত্রি বাজে এখন পৌনে এগারোটার কাছাকাছি। আজকে একটু বেরিয়েছিলাম বলে দেরি হয়ে গেছে, তো এখন ওকে একটু খাওয়াবো, না না খাওয়ালে তো হবে না। আর পেছনে দেখো প্রচণ্ড চিৎকার করছে। ওর খাওয়াতে আছে আজকে হলো একদম সিম্পল ডাল ভাত আলু সেদ্ধ আর একটু গাজর সেদ্ধ আর আনসল্টেড বাটার দিয়েছি, ব্যাস। তো ভিডিওটা এখানে এন্ড করছি, ব্লগটাও এখানে এন্ড করছি। ভালো লাগলে আমার পেজের সাথে থাকবে। ইউটিউবে গিয়ে পায়েল ঘোড়ায় সার্চ করলে আমার চ্যানেলটা পেয়ে যাবে, সেটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে পাচ্ছ কি চিৎকার করছে, তো খাইয়ে নি, এখানে এন্ড করছি। আর মাঝখানে কোথায় গেছিলাম কি করেছিলাম সেটা নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো। টাটা।